এই মুহূর্তে আন্তনেতো কমেন্ট করেছে হাই লিখে, thank you so much. এই মুহূর্তে ইসমাইল কমেন্ট করেছে, from where are you? I am from Dhaka, Bangladesh, my dear friends. I am from Dhaka, Bangladesh. Thank you so much. I am from Dhaka, Bangladesh, my dear friends. Ismail, thank you so much. Hello my dear friends, how are you? Good night everyone. এই মুহূর্তে ইসমাইল কমেন্ট করেছে Bangladesh nice, thank you so much Ismail, very very thanks Ismail. এই মুহূর্তে রকি বার্মন কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Rocky Barman. এই মুহূর্তে রকি বার্মন কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Rocky Barman. এই মুহূর্তে শোবাল কমেন্ট করেছে আপনার নাম কি? যে আমার নাম হচ্ছে Mostafa, thank you so much Shaibal. My dear friends, how are you? Thank you so much everyone. Hello my dear friends, thank you so much everyone. Very very thanks my dear brother and sister. Hello my dear friends, good night everyone. এই মুহূর্তে ইসমাইল কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Ismail. এই মুহূর্তে মাহিদুল কমেন্ট করেছে, এই মুহূর্তে মাহিদুল কমেন্ট করেছে hi me Arif, thank you so much Arif, thank you so much Arif my dear brother. এই মুহূর্তে নাইম জমিদার কমেন্ট করেছে হাই লিখে। এই মুহূর্তে নাইম জমিদার কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Naim Jamidar, thank you so much my dear brother Naim Jamidar, thank you so much, thank you so much Naim Jamidar. Hello my dear friends, how are you everyone? Thank you so much everyone.
Thank you so much everyone. এই মুহূর্তে এমডি জাকির কমেন্ট করেছে, এটা আবার কেমন খেলা? এটা হচ্ছে কচ্ছপের ডিম খাওয়ার খেলা। Thank you so much my dear brother. এই মুহূর্তে এমডি আনোয়ার কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Anwar. এই মুহূর্তে এমডি আনোয়ার কমেন্ট করেছে, thank you so much Anwar. এই মুহূর্তে নাইম জমিদার কমেন্ট করেছে, কোথায় আপনার বাড়ি? আমার বাড়ি Dhaka, Bangladesh. My dear friends, thank you so much, welcome to my channel. Hello my dear friends, how are you? এই মুহূর্তে ইরবান কমেন্ট করেছে, এই মুহূর্তে ইমরান কমেন্ট করেছে, thank you so much Imran. এই মুহূর্তে ইমরান কমেন্ট করেছে, thank you so much Imran. এই মুহূর্তে আলামিন হোসাইন কমেন্ট করেছে হাই লিখে, thank you so much আর আলামিন হোসাইন। এই মুহূর্তে আলামিন হোসাইন কমেন্ট করেছে, thank you so much Alamin Hossain. এই মুহূর্তে মমিন ইসলাম কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Momin Islam. এই মুহূর্তে মমিন ইসলাম কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Momin Islam. এই মুহূর্তে এমডি জাকির কমেন্ট করেছে, ভাই খালি দুইটা রেখে আসেন, ওই দুইটা দাও খেলেন, ঠিক আছে, ওই দুইটা দিয়েও খেলবে এখন। এই মুহূর্তে নাইম জমিদার কমেন্ট করেছে, এটার দাম কত? এটা তোমাদের লোকাল বাজারে গিয়ে তোমরা দামটা সহজেই জেনে নিতে পারবে, এক এক জায়গায় এক এক দাম। এই মুহূর্তে এমডি শাকিল আহমেদ কমেন্ট করেছে, আমার মা নাই, very very sad my dear brother. এই মুহূর্তে আনিশা আক্তার কমেন্ট করেছে, my name is Tajbi, thank you so much Tajbi. এই মুহূর্তে মমিন ইসলাম কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Momin Islam. এই মুহূর্তে আনোয়ার মোল্লা কমেন্ট করেছে, দাম কত? এটা আপনাদের লোকাল বাজারে গিয়ে আপনারা দামটা জেনে নিতে পারবেন। Thank you so much everyone.
Hello everyone, welcome to my channel.
এই মুহূর্তে নাইম জমিদার কমেন্ট করেছে, এটার নাম কি? এটা হচ্ছে কচ্ছপের ডিম খাওয়ার খেলা। এই মুহূর্তে আনাম সরকার কমেন্ট করেছে, খুব সুন্দর খেলা। এই মুহূর্তে আনাম সরকার কমেন্ট করেছে, খুব সুন্দর খেলা।
Thank you so much. Hello everyone.
এই মুহূর্তে এমডি জাকির কমেন্ট করেছে, ভাই হাত ব্যথা করে না? না ভাই, এটাতে খেললে হাত ব্যথা করে না।
Thank you so much, my dear friends.
এই মুহূর্তে আনিশা আক্তার কমেন্ট করেছে, my name is Tasbi, thank you so much Tasbi.
Thank you so much. Welcome my channel, my dear friends. Thank you so much. Welcome to my channel. Thank you so much, my dear
My dear friends, good night everyone. Hello my dear friends, how are you? Where are you from everyone? এই মুহূর্তে জাফরিন জেরি কমেন্ট করেছে। এই মুহূর্তে জাফরিন জারি কমেন্ট করেছে।
Hello everyone. Welcome to my channel. Thank you so much, my dear friends, sister and brother.
এই মুহূর্তে গেমিং ক্যাপ্টেন IR comment করেছে, nice four tortoise playing now, thank you so much. এই মুহূর্তে গেমার সজীব কমেন্ট করেছে হাই লিখে।
Thank you so much, my dear friends.
এই মুহূর্তে গেমার সোহেব কমেন্ট করেছে হাই লিখে, thank you so much my dear brother.
Thank you so much, my dear friends. Thank you so much. Thank you so much.
এই মুহূর্তে টিএসপি গেমিং কমেন্ট করেছে, thank you so much TSP gaming. এই মুহূর্তে জাফরিন জুই কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Jafrin Jui.
Thank you so much, my dear sister and brother. Thank you so much. Welcome to my channel. Thank you so much.
এই মুহূর্তে সায়েম আহমেদ কমেন্ট করেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম my dear friend.
Thank you so much, my dear friend. So much.
এই মুহূর্তে শাকিল আহমেদ 16 কমেন্ট করেছে আমার জন্য দোয়া করবেন। জি অবশ্যই তোমার জন্য দোয়া করি।
Thank you so much, my dear friends. Welcome to my channel. Thank you so much.
My dear friends, how are you? Good evening everyone.
My dear friends, how are you?
এই মুহূর্তে আনিশা আক্তার কমেন্ট করেছে, thank you so much Anisha Akter. এই মুহূর্তে আনিশা আক্তার কমেন্ট করেছে, thank you so much Anisha Akter.
Thank you so much, my dear friends. Welcome to my channel. Thank you so much, my dear friends. Welcome to my channel. Thank you so much. Hello everyone. Hello everyone. Thank you so much, my dear friends. Thank you so much.
My dear friends, how are you everyone? Hello my dear friends, welcome to my channel everyone. Thank you so much my dear friends, how are you?
Thank you so much, my dear friends.
এই মুহূর্তে ডিয়ার কৃষ্ণা কমেন্ট করেছে হাই লিখে, thank you so much dear Krishna. এই মুহূর্তে ডিয়ার কৃষ্ণা কমেন্ট করেছে হাই লিখে, thank you so much.
How are you everyone?
এই মুহূর্তে ডিয়ার কৃষ্ণা কমেন্ট করেছে হাই লিখে, thank you so much dear Krishna.
Thank you so much everyone. Thank you so much. My dear sister and brother, thank you so much. Hello everyone.
এই মুহূর্তে জাফরিন জুই কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Jafrin Jui.
Thank you so much, my dear friend. Thank you so much.
এই মুহূর্তে পেয়ারে লাল কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Peyare Lal.
Thank you so much, my dear friend. Thank you so much.
এই মুহূর্তে মনিকা কাকাতি কমেন্ট করেছে হাই লিখে।
Hello everyone.
এই মুহূর্তে মনিকা কাকাতি কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Monika Kakati.
Hello everyone.
Peyare Lal hi লিখে কমেন্ট করেছে, thank you so much Peyare Lal.
এই মুহূর্তে জাতিন কমেন্ট করেছে, thank you so much, my dear friend. How are you? Thank you so much, my dear friends. How are you?
এই মুহূর্তে আনিকেত চক্রবর্তী কমেন্ট করেছে আনিকেত লিখে, thank you so much Aniket, thank you so much Aniket. এই মুহূর্তে মানদেব সিং কমেন্ট করেছে হাই লিখে। এই মুহূর্তে মানদেব সিং কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Mandeb Singh.
Thank you so much, my dear friends.
Jafrin Jui comment করেছে রাজ লিখে, thank you so much Jafrin Jui.
Gatin Gamer Gamer 2.0. Thank you so much, my dear friends.
Abu Taher Talukdar comment করেছে hello, thank you so much, thank you so much. এই মুহূর্তে আনিকেত চক্রবর্তী কমেন্ট করেছে গেমটার নাম কি? এটা হচ্ছে কচ্ছপের ডিম খাওয়ার গেম।
Hello everyone.
এই গেমটার নাম কচ্ছপের ডিম খাওয়ার গেম।
Welcome to my channel.
এই মুহূর্তে মনদীপ সিং কমেন্ট করেছে Minder Singh, thank you so much Minder Singh.
Thank you so much, my dear friend.
এই মুহূর্তে কাফিয়া নাইম কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Kafia Naim. এই মুহূর্তে কাফিয়া নাইম কমেন্ট করেছে হাই লিখে, thank you so much. Abu Taher Talukdar comment করেছে কেমন আছেন? এই মুহূর্তে আবু তাহের তালুকদার কমেন্ট করেছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই মুহূর্তে কিং হাই লিখে কমেন্ট করেছে, thank you so much. Mostafa Khan comment করেছে হাই লিখে, thank you.
এই মুহূর্তে শুভান্তর দীপ পারোরা কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Shubhantar Deep.
King when comment করেছেন হাই লিখে, thank you so much King when.
এই মুহূর্তে আবু তাহের তালুকদার কমেন্ট করেছে ভালো লিখে, thank you so much. Sadid Khan comment করেছে। এই মুহূর্তে সাদিদ খান কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Sadid Khan.
Thank you so much, my dear friends. Welcome to my channel.
এই মুহূর্তে কমেন্ট করেছে বংটুপ, বংটুপ কমেন্ট করেছে নাইস গেম লিখে। Thank you so much Bongtup.
Thank you so much, my dear friends. Hello everyone. Welcome to my channel.
এই মুহূর্তে মনদেব সিং কমেন্ট করেছে পাঞ্জাব সে। মনদেব সিং কমেন্ট করেছে পাঞ্জাব সে। Thank you so much Punjab থেকে আমাদের ভিডিওটা দেখার জন্য।
Thank you so much,
Anwar Hossain comment করেছে হ্যালো লিখে। এই মুহূর্তে আনোয়ার হোসেন কমেন্ট করেছে হ্যালো লিখে। Thank you so much Anwar Hossain.
Thank you so much, my dear sister and brother.
এই মুহূর্তে এমডি নুরুজ্জামান কমেন্ট করেছে। Thank Nuruzzaman. My dear friends, thank you so much.
Thank you so much, my dear friends.
এই মুহূর্তে ইসলামিক শর্টস কমেন্ট করেছে হাই লিখে। এই মুহূর্তে ইসলামিক শর্টস কমেন্ট করেছে হাই লিখে। Thank you so much Islamic shorts.
Thank you so much, my dear friends.
এই মুহূর্তে গেমিং পন্দু কমেন্ট করেছে বট লিখে। Thank you so much gaming Pandu. এই মুহূর্তে আবু তাহের কমেন্ট করেছে thank you so much Abu Taher.
এই মুহূর্তে জাহের কমেন্ট করেছে হাই লিখে, thank you so much.
এই মুহূর্তে আঙ্কেত চক্রবর্তী কমেন্ট করেছে আমি ভারতে থাকি, তুমি কোথায় থাকো? আমি বাংলাদেশ থাকি। Thank you so much. I am from Dhaka, Bangladesh.
Thank you so much, my dear friends. Hello everyone.
Understate art community comment করেছে আমি ভারতে থাকি। Thank you so much. I am from Bangladesh my dear sister. Islamic shorts comment করেছে হাই লিখে। এই মুহূর্তে ইসলামিক শর্টস কমেন্ট করেছে হাই লিখে। Thank you so much Islamic shorts.
Hamza King comment করেছো হ্যালো লিখে, thank you so much, my dear friends.
Bong team. এই মুহূর্তে বং টপ কমেন্ট করেছে কাশ্মীর থেকে। এই মুহূর্তে বং সিং কমেন্ট, Bong top comment করেছে কাশ্মীর লিখে।
Thank you so much, my dear friend.
Thank you so much, Kashmir থেকে দেখার জন্য ধন্যবাদ।
Hamza King comment করেছো হাই লিখে, thank you so much, my dear friends.
Shahidul Islam comment করেছে হ্যালো লিখে। এই মুহূর্তে শহীদুল ইসলাম হ্যালো লিখে কমেন্ট করেছে। Thank you so much Shahidul Islam.
My dear friends, thank you so much.
এই মুহূর্তে সুমান বেগম, এই মুহূর্তে সুমান বেগম কমেন্ট করেছে হ্যালো লিখে, হাই লিখে। Thank you so much Sonam Begum.
Amit Singh comment করেছে হাই লিখে, thank you so much Amit Singh.
এই মুহূর্তে ফারহান গেমার কমেন্ট করেছে আমি সাবস্ক্রাইব করেছি। Thank you so much Farhan gaming. Gaming comment করেছে আমি সাবস্ক্রাইব করেছি। Thank you so much Farhan gaming. My dear friends, where are you from? এই মুহূর্তে সায়েদ আলী কমেন্ট করেছে হাই লিখে। এই মুহূর্তে সায়েদ আলী কমেন্ট করেছে হাই লিখে। Thank you so much Sayed Ali. Rehana Akter comment করেছে আমাকে চিনেছেন। রেহানা আক্তার কমেন্ট করেছে আমাকে চিনেছেন। তোমাকে আমি চিনি নাই, তোমার নামটা বলো। রেহানা আক্তার তোমার নাম বলো, তাহলেই চিনে যাব। My dear friends, welcome to my channel. How are you everyone?
Mofizul comment করেছে হাই লিখে, thank you so much.
এই মুহূর্তে বসন্ত কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Basanta, thank you so much. এই মুহূর্তে রেহানা আক্তার আনাফ লিখে কমেন্ট করেছে, thank you so much Anaf, আমি তোমাকে চিনতে পেরেছি আনাফ।
Nafifa comment করেছে হাই লিখে, thank you so much my dear sister.
এই মুহূর্তে শহীদুল ইসলাম কমেন্ট করেছে I am from Kolkata. Shahidul Islam, thank you so much, Kolkata থেকে আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এমডি নুরুজ্জামান কমেন্ট করেছে ভাই আমি বাংলাদেশ থাকি, thank you so much MD Nuruzzaman, thank you so much, Bangladesh থেকে আমাদের লাইভটা দেখার জন্য ধন্যবাদ। এই মুহূর্তে রিম্পা শম্পা কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Rimpa Shampa. এই মুহূর্তে রিম্পা শান্ত্রা কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Rimpa Shanta, thank you so much my dear friend.
Thank you so much my dear friend. Hello everyone, welcome to my channel.
এই মুহূর্তে প্রিয়া দেবী কমেন্ট করেছে হাই লিখে। এই মুহূর্তে প্রিয়া দেবী কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Priya Devi.
Rahima Ahmed comment করেছো আপু নতুন চ্যানেল, হচ্ছে কচ্ছপের ডিম খাওয়ার খেলা, আশা করি উত্তরটা পেয়েছো।
এই মুহূর্তে পূজা পাতেল কমেন্ট করেছে হাই লিখে। এই মুহূর্তে পূজা পাতেল কমেন্ট করেছে হাই লিখে, thank you so much Puja Patel, thank you so much my dear sister. এই মুহূর্তে gaming ক্যাপিনার।
Thank you so much my dear friend, welcome to my channel.